গুরু জয় আমার চালানি আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে স্বাগত আজকেও চলে এসেছি গুরুদেবের একটি কবিতা নিয়ে কবিতাটির নাম গুরু নামে তরিবে লিখেছেন স্বামী শিবব্রতানন্দ গুরু নামে তরিবে আকাশ দেখড়ে চে কালো মেঘ সব যাচ্ছে সরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে গুরুর পদার বিন্দু ধরে মনের মাঝে দেখড়ে চে কালো মেঘ সব যাচ্ছে সরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে গরুর নামের প্রদীপ জেলে তুলসীতলায় সন্ধ্যে দেড়ে দেখবি আধার যাচ্ছে সরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে দেখবি যখন জীবন দোলায় কেউ এসে তোর পত্তি ভোলায় যান তোর আগে ওরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাত যখন ডাকছে তোকে হাতছানিদায় অন্ধকারে গুরুই তখন ভোড়াই ধরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে আজকের এই কবিতাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না নমস্কার শিগুড়িচাল